অ্যান্ড্রয়েড ব্যাপারটা
কিন্তু এই কোরআনের দ্বারে কাছেও আমরা নাই। এই কোরআন আল্লাহ কেন দিলেন? এই কোরআন দিছে এই পৃথিবীতে শান্তি স্থাপন করার জন্য, কিন্তু এটার দ্বারে কাছেও আমরা নাই।
এটা লাগানো হলে লাগানো দিছে আর একটা মানে এক্সট্রা এটা চার্জার চার্জার সুদ্ধা লেখা লাগে।
রব্বুল আলামিন আরো বললেন, এই কোরআন কেন তিনি দিলেন? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বললেন, ও নবী, আমি আপনাকে একখানা কিতাব দিয়েছি, আপনার দায়িত্ব কর্তব্য হচ্ছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবেন। কিন্তু মানুষ এই কোরআনুল কারীমের দ্বারে কাছেও নাই। এক পরিসংখ্যানে এসেছে বাংলাদেশে শতকরা তিনজন শুদ্ধ করে কোরআন পড়তে পারেন। শতকরা একজন মানুষ আপনি পাবেন যে ব্যক্তি কোরআনুল কারীমের অর্থ বোঝে। বাংলাদেশে শতকরা একজন লোক পাওয়া যাবে না যে ব্যক্তি চাচ্ছে কোরআনুল কারীমের বিধান ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত বাস্তবায়ন হোক। সুতরাং শান্তি কিভাবে আসবে? সুযোগ আছে? নাই। এই কোরআন আমরা গিলা বন্দি করে আমরা খানকায় রেখে দিয়েছি, মসজিদে রেখে দিয়েছি, ঘরের মধ্যে রেখে দিয়েছি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইউনজিরা মান কানা হাইয়া, আমি জীবিত মানুষের জন্য কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছি। অথচ মানুষ একজন মারা গেলে হুজুর দশজন দাওয়াত দিয়ে আমরা খতম করাই, আছে না নাই? এই কোরআন রব্বুল আলামিন বলছেন আমি জীবিত মানুষের জন্য কোরআন নাজিল করেছি। সেজন্য আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, তোমরা যাকাত দাও, তোমরা নামাজ কায়েম করো। এখন এই তিনটা কাজ কি মরা মানুষই করবে না জীবিত মানুষই করবে? অথচ এই কোরআনের দ্বারে কাছেও আমরা নাই। যার কারণে আজকে সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে দুই লক্ষ সাহাবাকে উদ্দেশ্য করে সেদিন বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন শাইয়্যান লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। রাসূল বলছেন, I am leaving for you two things, the holy Quran and the Sunnah. আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, কোরআন এবং সুন্নাহ। You will never be led, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরাহি হবে না, পদদলিত হবে না, লাঞ্ছিত হবে না, গঞ্চিত হবে না, অপমানিত হবে না। If you follow those two things strictly, যদি তোমরা পরিপূর্ণভাবে যদি তোমরা পরিপূর্ণভাবে এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, কিন্তু কোরআনের দ্বারে কাছেও আমরা নাই। কোরআনুল কারীমের বিধানগুলো আছে, এগুলো যদি বাস্তবায়ন না করা হয় কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে শান্তি আসবে না। যেমন ধরেন এই কাগজের টুকরার এক পাশে আগুন, এক পাশে পানি লিখে আপনি যদি ঘরে কোটি কোটি বছর রেখে দেন, এই কাগজে কখনো আগুন লাগবে? পানিতে ভিজবে? ভিজবে না। আপনি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না করবেন। অনুরূপভাবে কোরআনুল কারীমের বিধানটাকে আমি আপনি যদি ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত বাস্তবায়ন না করি, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে শান্তি আসবে না, ঠিক কিনা?
যদি চরমোনাইয়ের মাহফিলে বিশ লক্ষ লোক হয়, সারসিনার মাহফিলে তিরিশ লক্ষ লোক হয়, ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে তিরিশ লক্ষ লোক হয়, এরপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মসজিদ দোতলা তিনতলা ফুরে ভরপুর হয়ে যায়, এরপরে প্যারট ময়দানে লক্ষ লক্ষ মাহফিলে লোক হয়, এই কোরআনুল কারীমের বিধান যতদিন না পর্যন্ত বাস্তবায়ন হবে, মাহফিলে যত লোকে হোক না কেন, এই বাংলার জমিনে শান্তি আসবে না, ঠিক কিনা?